হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেখেন, বুলগেরিয়ার ভিসা নিয়ে কিছু তথ্য এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। বর্তমানে আসলে অনেকে বাংলাদেশ থেকে, বিশেষ করে মিডল ইস্টের বিভিন্ন দেশ থেকেও কিন্তু আবেদন করতে চাচ্ছেন। তো আসলে বুলগেরিয়ার ভিসা বাংলাদেশ থেকে রেশিওটা কেমন, এখন আপনি আবেদন করতে পারবেন কিনা, বা দুই হাজার ছাব্বিশ সালে আগামী বছরে কোনো সুযোগ সুবিধা আছে কিনা, সে বিষয়ে কিছু তথ্য আপনাদের সাথে তুলে ধরব। দেখেন, বুলগেরিয়া এবং রোমানিয়া শেষ পর্যায়ে এসে কিন্তু এই দুটো দেশ কিন্তু সেনজেন হয়েছে, এটা আমরা সবাই জানি। সুতরাং এই দুটো দেশের ক্ষেত্রে আবেদন করার ক্ষেত্রে আপনাকে যে বিষয়টা খেয়াল রাখতে হবে, যে আমরা যারাই আবেদন করেছি, যারাই বিগত বছরগুলোতে আবেদনের জন্য প্রসেসিং করে এখনো এখনো কিন্তু চেষ্টা করতেছেন এই বুলগেরিয়া দেশটিতে যাওয়ার জন্য, বা অনেকেই কিন্তু বুলগেরিয়া দেশটিতে আবেদন করার জন্য চিন্তা ভাবনা করতেছেন। আপনি আবেদন করতে হলে অবশ্যই কিন্তু আপনাকে ইন্ডিয়াতে যেতে হবে, এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে। এবং ইন্ডিয়াতে আপনি সশরীরে সেখানে যাবেন, সেখানে গিয়ে আপনাকে ফাইল সাবমিশন করতে হবে এবং ফাইল সাবমিশন করার জন্য যে ধরনের রিকোয়ারমেন্টস বা কার্যক্রমগুলো সম্পাদন করা প্রয়োজন সেটাও কিন্তু আপনাকে করতে হবে। এবং আপনার ফাইল, আপনার ভিসা অ্যাপ্লিকেশনটা আপনাকে নিজে সেখানে গিয়ে সাবমিশন করতে হবে। এখন বিষয় হচ্ছে, আমরা যারা বাংলাদেশি হিসাবে বাংলাদেশ থেকে এই বুলগেরিয়া দেশটির জন্য যেতে চাচ্ছি, আসলে কোন কাজের চাহিদাটা রয়েছে এবং কোন কাজের জন্য আমরা সেখানে যেতে পারবো। দেখেন, বুলগেরিয়াতে আপনি যে কোনো কাজের উদ্দেশ্যে আপনি যেতে পারবেন, তবে সেক্ষেত্রে আপনার কোম্পানি বা আপনার মালিক সঠিক থাকতে হবে। আর সবচেয়ে বেশি যে ভিসা রেশিওটা সেটা হচ্ছে পোশাক খাতে। পোশাক শিল্প খাতে পোশাক কর্মী হিসাবে আপনি যদি সেখানে যেতে চান, সুইং অপারেটর থেকে শুরু করে যে ধরনের স্টেপ বাই স্টেপ যে কাজগুলো রয়েছে, সে কাজের উপরে যদি আপনার সেলাই ভিত্তিক যে দক্ষতা প্রয়োজন বা দক্ষতা অনুযায়ী আপনি যদি কাজ জানেন, তাহলে আপনি কিন্তু এই বুলগেরিয়া দেশটির জন্য আবেদন করতে পারেন। মূলত অনেকে প্রশ্ন করতে চান যে ভাই, আমি আসলে মালয়েশিয়া থেকে বুলগেরিয়া দেশটিতে যেতে চাচ্ছি, তো মালয়েশিয়া থেকে আসলে বুলগেরিয়াতে যে যাব এটা আসলে সম্ভব কিনা। এখন দেখেন, মালয়েশিয়াতে তো বুলগেরিয়ার কোনো এম্বাসি নেই। যদি এম্বাসি থাকতো আমরা এখানে সরাসরি এম্বাসি ফেস করতে পারতাম। মানে আপনার এম্বাসি থাকলে এম্বাসির যে কার্যক্রম বা ভিসা দেওয়া কি কাজের বিষয়ের যে ভিসা অ্যাপ্লিকেশন সেটা আমরা সাবমিশন করতে পারতাম, কিন্তু সেটা এখন আর সম্ভব হচ্ছে না। এখানে বুলগেরিয়ার এম্বাসি নাই, আপনি এখান থেকে দাঁড়াতে চাইলে আপনাকে জাকার্তা অথবা থাইল্যান্ডে গিয়ে আপনাকে বুলগেরিয়ার এম্বাসি ফেস করতে হবে। এখন সেটা তো আর আমাদের সবার পক্ষে সম্ভব না, আমরা চাইলেও সেটা আমরা করতে পারবো না। সুতরাং আমাদেরকে কি করা প্রয়োজন, আমরা যদি আবেদন করতে চাই সেক্ষেত্রে আমাদেরকে ভিএফএস গ্লোবালের সাহায্য নিতে হবে। এখন এই ভিএফএস গ্লোবালের সাহায্যের জন্য আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, আপনি যেখানে ভিএফএস গ্লোবাল মানে মালয়েশিয়াতে যে ভিএফএস গ্লোবাল আছে, তারা বুলগেরিয়া কাজের ভিসা নিয়ে কাজ করতেছে কিনা সে ব্যাপারে আপনাকে খেয়াল রাখতে হবে।
এবং এই বিষয়টা জানার জন্য অবশ্যই বুলগেরিয়া যে ভিএফএস গ্লোবাল আছে তাদের কাছে আপনি মেল দিতে হবে এবং মেল দিয়ে আপনি বিস্তারিত জানতে হবে। এবং এই ভিএফএস গ্লোবালের মধ্যে আপনি আবেদন করার পূর্ববর্তী পর্যায়ে তাদের সাথে যখন আপনি যোগাযোগ করবেন, পরামর্শ করবেন, তারা যদি বলে যে হ্যাঁ কাজের ভিসার জন্য ভিসা অ্যাপ্লিকেশন আমরা সাবমিশন করি বা আপনি করতে পারবেন, তাহলে কিন্তু আপনি সেখানে গিয়ে ফাইল সাবমিশন করতে পারবেন, এটা কোনো সমস্যা নেই, এখান থেকে আমরা ভিসাটা পাবো। কিন্তু ভিএফএস গ্লোবালের সাথে যোগাযোগ না করে কোনো এজেন্সি, ব্যক্তি বা প্রতিষ্ঠানের কথায় প্ররোচিত হয়ে আপনি যদি হুট করে বুলগেরিয়ার জন্য আবেদন করে আপনি কাগজপত্র এনে যদি এখানে বসে থাকেন তাহলে কিন্তু কোনো কাজই হবে না। সুতরাং আপনাকে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, আপনি যে আবেদন করবেন, কোথা থেকে করবেন, কোথায় ফাইলটা সাবমিশন করবেন, সে বিষয়ে আপনাকে বিস্তারিত একটি ভালো ধারণা থাকতে হবে। আর বিস্তারিত ভালো ধারণা না থাকলে একটা পর্যায়ে আপনি যে কোনো সময় বিপদের সম্মুখীন হবেন। সুতরাং এই সমস্ত বিষয় সম্পর্কে আমাদের পূর্ববর্তী পর্যায় থেকে কিন্তু ভালো একটি প্রস্তুতি নেওয়া প্রয়োজন। তো যাই হোক, বাংলাদেশ থেকে আমরা যারা আবেদন করতে চাচ্ছি তাদের ক্ষেত্রেও কিন্তু ভালো একটি সম্ভাবনা রয়েছে। এখন এই সম্ভাবনাটা দুই হাজার ছাব্বিশ সালে আরো ভালো একটা রেশিও রয়েছে বুলগেরিয়া ভিসার জন্য। দেখেন, এই বুলগেরিয়া দেশটির জন্য আপনি দেখবেন যে অনেক এজেন্সি আছে তারা কিন্তু কাজ করতে পারে না, গুটি কয়েক এজেন্সি আছে তারা কিন্তু এই দেশটির জন্য কাজ করতেছে। এবং যারা পারে না তারা কিন্তু এই দেশের কোনো ধরনের কার্যকারিতা বা কার্যক্রম সম্পর্কে তাদের কোনো ধারণা নেই। সুতরাং আপনাকে ধৈর্য ধরতে হবে এবং ধৈর্য ধরে ভালো কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের ধারস্থ হতে হবে। আপনি হুটহাট করে নকল বা দুর্নীতি চক্রের কাছে আপনি শরণাপন্ন হলেন, বা যারা হচ্ছে মানুষের সাথে জালিয়াতি করে ভিসা তৈরি করে মানুষকে প্রতারণার শিকারের সৃষ্টি করে, তাদের কাছে গেলে আপনি কখনো কিন্তু ভালো কোনো ফলাফল পাবেন না। আপনি ভালো কোনো এজেন্সি দেখে, ভালো মাধ্যম দেখে এবং নির্দিষ্ট একটা সময়ের ভিতরে আপনার ভিসার কার্যক্রমটা সম্পাদন করবে তার উপর ভিত্তি করে আপনি সেখানে জমা দেন। এবং নির্দিষ্ট সময় পরে যদি আপনার কোনো ভিসা কার্যক্রম না হয় আপনি ফাইল উইথড্র করে নিয়ে নেন এবং অন্য কোনো মাধ্যম অনুযায়ী আপনি চেষ্টা করেন। মূলত ইউরোপের ভিসার জন্য ভাই, এই ইউরোপের ভিসাটা এমন একটি এমন একটি কাজ বা এমন একটি ভাগ্যের বিষয় যা কিনা আপনার কপালে বা তকদিরে থাকতে হয়। আপনি হাজার হাজার এজেন্সি আছে, শত শত এজেন্সি আছে, সবার কাছে যান, আপনার যে ভিসা করে দিবে এ ধরনের কোনো গ্যারান্টি নেই। সুতরাং আপনি শুধুমাত্র বুলগেরিয়ারা যে কোনো ইউরোপের দেশের জন্য আবেদন করতে হলে আপনাকে কিন্তু ধৈর্য ধরতে হবে, এক দেশ না হলে অন্য দেশের জন্য চেষ্টা করতে হবে। সবকিছু বুঝে শুনে সামনে অগ্রসর হবেন। তবে একটা কথা পরিষ্কারভাবে বলা যায়, দুই হাজার ছাব্বিশ সালে বুলগেরিয়া দেশটির জন্য ভালো একটি সুবর্ণ সুযোগ রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।